আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর গর্জিয়াস একটি রেডি থ্রি পিস শেয়ার করব। হুবাহু পাকিস্তানি স্টাইলের এই থ্রি পিসটি থাকবে। আপনারা যারা গর্জিয়াসের মধ্যে বানানোর ঝামেলা এড়াতে রেডি থ্রি পিস ব্যবহার করতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই থ্রি পিসটির চার থেকে পাঁচটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জর্জেটের মধ্যে একদম অসাধারণ হুবহু পাকিস্তানি স্টাইলের আমাদের এই থ্রি পিসটি থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস মেটালিক সুতার কাজের মধ্যে স্টোনের কাজ করা গর্জিয়াস আমাদের এই থ্রি পিসটি। আপনারা যারা জর্জেটের মধ্যে একটু গর্জিয়াস থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি একদম অসাধারণ থাকবে। বডি সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং হাতার স্লিপটি একদম অসাধারণ থাকবে এবং বডিতে ফলস দেওয়া থাকবে। সাথে যে দোপাট্টাটি থাকবে দোপাট্টাটি কিন্তু একদম অসাধারণ একটি দোপাট্টা থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের হুবহু পাকিস্তানি স্টাইলের জর্জেট থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। সুন্দর একটি প্যান্ট কাটিং সালোয়ার থাকবে, সালোয়ারটি কিন্তু খুবই সুন্দর থাকবে এবং সালোয়ারের মধ্যে ফলস দেওয়া থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের যারা রেডি থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই থ্রি পিসটি আরো একটি সুন্দর আপনার পছন্দের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করব, হোয়াইট কালার। যাদের হোয়াইট কালার পছন্দ তারা আমাদের থেকে এই হোয়াইট কালারটি নিতে পারেন। আপনাদের বেস্ট চাহিদার এই থ্রি পিসগুলি ঈদের সময় থ্রি পিস বানাতে আপনাদের আসলে অনেক ঝামেলা পোষাতে হয়, যার জন্য আপনারা আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি স্টাইলের রেডি থ্রি পিস। সাদা কালারটি কিন্তু একদম অসাধারণ একটি কালার এবং আমাদের এই যে ডিজাইনটি রয়েছে এই ডিজাইনটি কিন্তু বর্তমান সময় প্রচুর চাহিদার একটি ডিজাইন এবং দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন হিসাবে বেস্ট চয়েসফুল একটি ঈদ কালেকশন। প্রত্যেকটি থ্রি পিসই গর্জিয়াস এবং প্রিমিয়ার কোয়ালিটির ডিজাইনগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দাম যাদের পছন্দ হয় তারাই নক দিবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে সাদা থ্রি পিসটির সাথে যে দোপাট্টি রয়েছে সেই দোপাট্টি কিন্তু একদম অসাধারণ একটি দোপাট্টা রয়েছে। একদম প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াসের মধ্যে যারা জর্জেট রেডি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র দুই হাজার সাতশো টাকা এবং প্যান কাটিং একটি সেলার থাকবে, সেলারে ফলস কাপড় দেওয়া থাকবে। সাথেই থাকুন, আমরা এই থ্রি পিসটির আরো কয়েকটি কালার শেয়ার করতেছি। যার যে কালার ভালো লাগে এখন এই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু একদম অসাধারণ এবং চয়েসফুল কালার এবং এই কালারটির ডিজাইনটি কিন্তু একটু ব্যতিক্রম থাকবে। যাদের এই ডিজাইনটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ডিজাইনটি নিতে পারেন। ফরম সাইডে সুন্দর কাজ করা রয়েছে এবং ব্যাক সাইডে প্লেন থাকবে, ব্যাক সাইড প্লেন থাকবে, বডিতে সুন্দর ফলস দেওয়া থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি থ্রি পিস।
সুন্দর একটি দোপাট্টা থাকবে, দোপাট্টা কিন্তু মোটামুটি বড় সাইজ থাকবে এবং সাথে প্যান্ট কাটিং একটি সালোয়ার থাকবে। যারা বানানো থ্রি পিস কিনতে চান তারা এখনই আমাদের থেকে এই থ্রি পিসগুলি অর্ডার করতে পারেন। বডি সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। নেক্সট আমরা আরেকটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি, কাঠালি কালার। আপনাদের যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু অসাধারণ অসাধারণ কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির, বডি সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার সাতশো টাকা। অনলি দুই হাজার সাতশো টাকায় পাকিস্তানি স্টাইলের এই থ্রি পিসগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির হিউজ পরিমাণে স্টক রয়েছে, আপনারা যদি কেউ চাইলে ঈদের পরেও নিতে পারবেন। ব্লু কালার, যাদের ব্লু কালার পছন্দ তারা আমাদের থেকে এই ব্লু কালারটি নিতে পারেন, একদম অসাধারণ এবং চয়েসফুল কালার। যাদের ব্লু কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে ব্লু কালারটি অর্ডার করুন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার সাতশো টাকা। যাদের দাম পছন্দ হয় তারাই একমাত্র ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং অনুগ্রহ করে আপনারা আমাদেরকে অনলাইনে দাম জিজ্ঞেস করবেন না, কারণ বর্তমান সময় আপনারা সকলেই জানেন সকলে অনেক ব্যস্ত থাকে এবং আমাদের আমরা অনেক ব্যস্ত থাকি, যার জন্য আমরা রিপ্লাই দিতে পারি না। আপনারা যারা কিনতে চান তারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে লাস্ট নাম্বার জানাবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যারা কম প্রাইজে রেডি থ্রি পিস কিনতে চান তারা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে আমার ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।